আজকে শেয়ার করব চিংড়ি আলুর রসা। তো তার জন্য এখানে 350 গ্রাম চিংড়ি মাছ আমি ধুয়ে নিয়েছি। ওদিকে আমি দেখুন আলু আমি কেটে ধুয়ে রেখেছি, আর এদিকে 4টে পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা, আদা, এটা আর একটু সামান্য পরিমাণে জিরে, এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার একে একে আলুগুলো সব দিয়ে দিলাম। আলুগুলোতে হলুদ আর লবণ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা থালাতে আলুগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলে দিয়ে দেবো আমি মাছ, মানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তোমরা লবণ হলুদ দিয়ে আগে মেখে রাখতে পারো, তো আমি লবণ হলুদ দিইনি, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো হলুদ আর লবণ, দিয়ে ভালো করে মাছটাকে ভেজে নেব। তোমরা কিন্তু চাইলে চিংড়ি মাছের খোসাটা তোমরা ছাড়িয়ে নিয়ে চিংড়ি মাছটা ভাজতে পারো। তো নেক্সট টাইম কিন্তু আমি চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়েই রান্না করব, কারণ এই খোসাগুলো থাকার কারণে খাবার সময় একটু সমস্যা হয়, ওই খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হয়। তো যাই হোক, আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে একটা প্লেটে তুলে নেব। এবার আমি এই তেলেই রান্নাটা করব, তো সেই জন্য একটা ফোড়নে দিয়ে দেবো একটু দারচিনি আর একটা লবঙ্গ। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর জিরের যে পেস্টটা সেইটা। তো একটু মিক্সির বাটিটাতে একটু জল দিয়ে আবার এই মশলাটাকে ধুয়ে আর একটু দিয়ে দিলাম সবটা। এবার আমি এখানে দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লবণ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা শুকিয়ে যাচ্ছে, একদম শক্ত হচ্ছে, ততক্ষণই আমি কষিয়ে নেব। আর গ্যাসের চুলাটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবো, বেশি হাই হিটে রাখলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন মশলাটা শুকিয়ে গেছে, মানে আমার কষানো হয়ে গেছে। এই মশলার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু আর নেই। এবার আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলু, দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছ আর আলুকে দিয়ে 1 মিনিটের মতো ভালো করে সবগুলো মিশিয়ে নিয়ে আবারও কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল।
জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু আলুটাকে সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য আমি আর একটু জল দিয়ে দেবো, কারণ শুকিয়ে আমাকে গ্রেভি গ্রেভি করতে হবে। তো সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দেখছি জলটা আরও কম হয়েছে, আরও একটু দিতে লাগবে। তো সেই জন্য আমি আবারও আর একটু জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে। যদি মনে হয় লবণ লাগবে তো এই সময় দিয়ে দিতে পারেন। আমার লবণ কম হয়েছে, তো লবণ লাগবে জন্য আমি এই সময় লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম। দেখুন ফুটে গেছে, আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে, গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে এই চিংড়ি আলুর রসা। একটু বেশি হয়ে গেল জন্য আমি আর একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা subscribe করে দিও। এবার গরম ভাতের সাথে এই চিংড়ি আলুর রসাটা পরিবেশন করব। টাটা।